হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গাজরের মিষ্টি তৈরি করব। এখানে আমি গাজর পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। এখন সেখান থেকে নিয়ে আমি হাফ কাপ গাজর দিয়েছি। তার মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিব। এই ঘি আর গাজর ভালোভাবে ভেজে নেব। এটা ভেজে নিলে ঘ্রাণটা খুব ভালো আসে, আর গাজরের যে একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটা থাকে না। এভাবে ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ লিকুইড দুধ। এই দুধ গরুর দুধ দিতে পারেন, পাউডার দুধ দিতে পারেন। এখানে গরুর দুধও দেওয়া যেতে পারে, আবার পাউডার দুধও দেওয়া যেতে পারে। পাউডার দুধ দিলে এটা লিকুইড করে নিতে হবে। এখন দুধ আর গাজর আমি ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দেব 2 চা চামচ চিনি। যারা মিষ্টি কম খান তারা এই সময় চিনি দেবেন না। এখন আমি ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত নাড়া দিতে থাকব। ফুটে উঠে গেছে। এখন এর মধ্যে দেবো আমি হাফ কাপ সুজি। এটা কাঁচা সুজি। সুজিটা হাফ কাপ একদম সমান করে দেব না, একদম উঁচু উঁচু করে হাফ কাপ সুজি দেব। এখন এটা নাড়া দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। চুলার জালটা কমায়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হয়ে গেছে সুজি, এখন নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে এটা ভালোভাবে মেখে তারপরে মিষ্টির শেপ তৈরি করে নেব। মাখানোর সময় সামান্য পরিমাণে ঘি দিয়ে মেখে নেব। সুজি আর গাজরের মিশ্রণটি মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে হাতে নিয়ে মিষ্টির শেপ তৈরি করে নেব। কালারটা খুব সুন্দর লাগছে। হাতে একটু ঘি ভরে নিলাম যাতে লেগে না যায়। একটু মিষ্টির শেপ লম্বাটে করে নেব, এটা যেন কোনো ফাটা না থাকে সেইভাবে ফিনিশিং করে নিব। একইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে লম্বাটে করে নিব। সব মিষ্টিগুলি তৈরি করা হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, গাজরের কালার। এখন চুলায় আমি একটা সসপ্যানে পানি দিয়েছি, তার মধ্যে 1 কাপ চিনি দিয়ে পাতলা শিরা তৈরি করে নেব। একদম আঠা আঠা করব না। শিরাটা নামিয়ে রেখেছি। এখন আমি চুলায় একটা কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম থাকতে হবে, হালকা কুসুম গরম থাকলে হবে না। কুসুম গরম অবস্থায় মিষ্টি দিলে মিষ্টিটা খুলে যাবে। তেলটা গরম অবস্থায় তারপরে এর মধ্যে আমরা মিষ্টি দিয়ে দেব। মিষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা মিষ্টি নাড়া দেব না, নাড়া দিলে মিষ্টিটা খুলে যাবে। এজন্য হালকা করে কড়াইটা ঝাঁকুনি দিব। মিষ্টি তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টিটা কিন্তু অনেক নরম থাকে, এই জন্য আলতো করে নাড়া দিতে হবে। এই মিষ্টিটা ভাজতে কিন্তু অনেকক্ষণ সময় লেগেছে, মাঝখানের সময়টা দেখানো হয় নাই। মিষ্টি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আমি যে শিরা তৈরি করে রেখেছিলাম, এখন সেই শিরা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে আমি মিষ্টি দিয়ে দেব।
এটা দেওয়ার পরে ঘন্টাখানেক অপেক্ষা করব বা ঘন্টা দুয়েক, তারপরে ভিজে গেলে আমরা পরিবেশন করব। মিষ্টিটা ভিজেও গেছে। ইফতারির আগে আমরা এটা পরিবেশন করেছি। মিষ্টিটা নরম তুলতুলে ছিল, খেতে খুব মজা হয়েছিল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।